হালাল হারাম, অর্থাৎ হালাল রুজি, হালাল রুজি এটাও এখন কি হয়ে গেছে? সোনার হরিণ হয়ে গেছে। ইয়া লম্বা দাড়ি মাশাআল্লাহ, ইয়া বড় জুব্বা মাশাআল্লাহ, সেজদা দিতে দিতে কপালে দাগও পড়ে গেছে মাশাআল্লাহ, সবই মাশাআল্লাহ, মাগার ওনার উপার্জন কি? ভেজাল। এরকম যদি হয়, এই লোক জান্নাতে যেতে পারবে? কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নেই। এই যুগে যে কয়েকটি পয়েন্টের প্রতি গুরুত্ব আরোপ করলে আমরা জান্নাতি হতে পারবো, খাঁটি মোমেন হতে পারবো, আমি সেগুলোর কথা বলছি। অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে, কিন্তু বলছি যেগুলোর প্রতি অবহেলা আমরা করি, তার ভিতরে একটা হলো হালাল উপার্জন। এই ব্যাপারে আমাদের তেমন কোনো কি নাই, সিরিয়াসনেস নাই। দেখুন, কোরআনে কারীমে আল্লাহ বলেছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি, যখন সালাত শেষ হয়ে গেছে মসজিদে, ফান্তাশিরু ফিল আরদি, পৃথিবীতে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ যে রিজিক ছড়িয়ে রাখছেন সেই রিজিক তালাশ করো। সালাতের পরেই আল্লাহ তাআলা কিসের কথা বলেছেন? হালাল রিজিক উপার্জন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ করেছেন। আল্লাহ তাআলা নির্দেশ করেছেন তার রাসূলদেরকে, ইয়া আইয়ুহার রাসূল। খুব ভালো করে দেখেন, তাওহীদের নির্দেশ সমস্ত রাসূলদের জন্য ছিল না, হালাল উপার্জনের ব্যাপারেও বলা হচ্ছে, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূলগণ, সকল নবী রাসূলদেরকে আল্লাহ অর্ডার করতেছেন, কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা, হালাল খাবার গ্রহণ করো, হালাল রুজি উপার্জন করো, ওয়া আমালু সালিহা, এবং নেক আমল করো। নেক আমল করার কথা আগে বলছেন না হালাল খাওয়ার কথা আগে বলছেন? সুবহানাল্লাহ। এখান থেকে বোঝা যাচ্ছে আপনি যত ভালো কাজ করেন, যত সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়েন, যত ফজিলতের আমল করেন, যত নেক আমল করেন না কেন, ইভেন সালাতের ব্যাপারে যদি আপনি খুব বেশি সিরিয়াস, মাশাআল্লাহ, ঠিক মতো পড়েন, সময় মতো পড়েন, জামাতের সাথে পড়েন, সুন্দরভাবে পড়েন, সব ঠিক আছে, মাগার আপনার খাদ্য, খাবার, উপার্জন, আয়, রোজগার, এখানে যদি ভেজাল থাকে, তাহলে আল্লাহর কাছে এই আমল গ্রহণযোগ্য হবে না। ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা হালাল খাবার গ্রহণ করো, আপনারা হালাল খাবার গ্রহণ করুন, ওয়া আমালু সালিহা, এবং ভালো কাজ করুন। ভালো কাজের কথা পরে আল্লাহ বলছেন, আগে বলছেন হালাল খাবারের কথা। প্রিয় ভাইরা আমার, এই হালাল খাবারের এই ব্যাপারটাকে যদি আমরা ফিল্টার করি, তাহলে কয়জন মানুষ, কয়জন মানুষ আমরা টিকবো এই মজলিসের ভিতরে, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। প্রিয় ভাইরা আমার, হালাল উপার্জনের কথা যদি বলি, আপনারা হয়তো অনেকে বলবেন যে আমি তো একটা ভালো চাকরি করি, কোনো ভেজাল নাই, সুদ নাই, ঘুষ নাই, আমার তো চাকরি হালাল। এই যুগে শতভাগ হালাল উপার্জনওয়ালা মানুষ সোনার হরিণ যেরকম বিরল, এটা সেরকম বিরল। কিভাবে বিরল আমি বলি, আপনি চাকরি করেন, আপনার চাকরির সময় যদি আপনার বাসা থেকে ফোন আসে, আপনি ধরেন কি ধরেন না? বলেন, ধরা হয় কি ধরা হয় না? ধরা যদি হয়, আপনি মোবাইলে 5 মিনিট কথা বললেন বউয়ের সাথে, এভাবে প্রতিদিনই টুকটাক আপনার কথা হয়, ফেসবুকে টিপাটিপি হয়, অন্য কোনো যোগাযোগ হয়। আপনি যার কাজ করছেন তার কাজের ডিউটির বাইরে অন্য কাজ করছেন মোবাইলে। এই মোবাইল এ যুগে জাহান্নামে যাওয়ার জন্য সবচাইতে বেশি ভূমিকা রাখে। আমি এই কথা সবসময় বলি। এর ফলে ওই সময়টার যে বেতন, সেটা নেওয়া কি আমাদের জন্য হালাল হবে? কথা কি বুঝতে পারছেন? আপনার 8 ঘন্টা কিনা নিছে কোম্পানি মালিক, 8 ঘন্টা 10 ঘন্টা যে ডিউটি আপনার, এই ডিউটি আপনি পরিপূর্ণভাবে সেই কাজ করবেন। সেই সময় যদি আপনি অন্য, তাহলে ওই টাইমের যে বেতনটা, সেটা কি হালাল হবে? এটা একটা ছোট সূক্ষ্ম বিষয়ের কথা বললাম, আরো তো মোটা দাগের বিষয় আছেই।